নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সকলকেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। বৌমা হয় সংসারে কাজকর্ম ফেলে রেখে মন চাইলেও কিন্তু কোথাও যেতে পারি না। সকালে ঘুম থেকে উঠেই বাসি উঠোনটা ঝাড়ু দিয়ে দিয়ে সোজা চলে আসলাম গাছ থেকে ঘুঁটেগুলো তোলার জন্য আর কি। যেহেতু দু সপ্তাহ আগে দিয়েছি, একেবারেই কিন্তু শুকিয়ে গেছে। আর এই ঘুঁটে দিয়ে উনুন জ্বালালে না খুব তাড়াতাড়ি কিন্তু উনুনটা জ্বলে যায়। প্রথমে যদিও বা একটু ধোয়া হয়, পরবর্তীতে কিন্তু বেশ সুন্দরভাবেই কিন্তু জ্বলে। তো এখানে হচ্ছে আমার সমস্ত ঘুঁটেগুলো কিন্তু তোলা হয়ে গেছে। এখন আমি সকালের জলখাবারটা বানিয়ে নিচ্ছি। আজকে ভেবেছিলাম কটা এগরোল বানাবো, কিন্তু বাড়িতে ডিম ছিল না, তাই ভাবলাম যে ভেজ এগরোলটাই বানিয়ে নিই। তো গাজরটা বেশ ভালো করে কুচিয়ে কিন্তু সাদা তেলে লবণ আর চিনি দিয়ে ভাজা করে নিয়েছি। তার পাশাপাশি বাঁধাকপিটাও কিন্তু সেমভাবে আমি ভাজা করে নিয়েছি। এবার ময়দাটা মাখিয়ে রুটির মতো করে সেপ করে এবার সাদা তেল দিয়ে কিন্তু এক একটা করে পরপর করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। যখন ঘরে ডিম থাকে না বা যদি সোমবার বা শনিবার পড়ে, তখন যদি একটু খেতে ইচ্ছা করে এইভাবেই কিন্তু আমি ভেজ এগরোল বানিয়ে নিই। আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, যদি একটু বাদাম তার পাশাপাশি টমেটোর সস দেওয়া যায়। গ্যাসও যেহেতু ফুরিয়ে যাবার মুহূর্তে, তাই না এই মুহূর্তে আর হুটহাট করে গ্যাসে গিয়ে সকালের জলখাবার কিন্তু বানাতে পারি না। তাই এইভাবেই কিন্তু উনুনেই আমি সকালের জলখাবারগুলো কিন্তু বানিয়ে নিই। তাই গাছ থেকে ঘুঁটে নিয়ে আসলাম, ঘুঁটে দিয়ে কিন্তু উনুনটা বেশ ভালো মতোই কিন্তু জ্বলে আর কি। তো এখানে হচ্ছে আমার কিন্তু সমস্ত রুটিগুলো ভেজে নিয়েছি। এবার হচ্ছে গাজর, তার পাশাপাশি বাঁধাকপি, আর এর উপরে একটু কিন্তু ধনেপাতা দিয়ে হালকা একটু বিট নুন দিয়ে কিন্তু আমি রেখে দিয়েছিলাম। আজকে আর টিফিন কিন্তু তোমাদের দাদাভাই নিয়ে যায়নি, যেহেতু ওর টিফিন টিফিন কৌটোটা কিন্তু বাড়িতে আনেনি, তো বাড়ি থেকেই কিন্তু খেয়ে গিয়েছিল দুটো। আর এই যে মোট কিন্তু চারটে বানিয়েছিলাম, তো ভীষণ কিন্তু সুন্দর হয়েছিল খেতে। যদিও বা বাদাম ছিল না, তো এইভাবে একটু হালকা একটু টমেটো সস দিয়ে বানিয়ে নিয়েছিলাম। এদিকে হচ্ছে আমার শ্বশুর মশাই দেড় কিলো ওজনের একটা রুই মাছ এনেছে, কারণ আমি অনেক দিন থেকেই কিন্তু একটু রুই মাছ খেতে চেয়েছিলাম। তাই এখানে রুই মাছ, তার পাশাপাশি আমার শাশুড়ি মা এদিকে হচ্ছে কটা ছোট ছোট চিংড়ি মাছও হচ্ছে কিনে নিয়েছে বাড়ি থেকে। তো এখন হচ্ছে এই মাছগুলো নিয়েই কিন্তু আমি কাটবো। মাছটা কিন্তু ছিল ভীষণ ফ্রেশ, আর অনেক দিন বাদে এত বড় রুই মাছ দেখে মনটা কিন্তু ভীষণ ভালো হয়ে গেল। বিয়ের পরে বুঝেছি আসলে একটা সংসারে একটা বউয়ের কতটা দায়িত্ব থাকে। বিয়ের আগে ভেবেছিলাম যে বিয়ে হবে বেশ ভালো করেই কিন্তু সংসারটা করব, এতটা কিন্তু কখনো দায়িত্ব পড়বে না এটাই আমি ভেবেছিলাম। যেহেতু একটা ঘরের একটা বউ, তাই না, দায়িত্বটাও একটু বেশি। আর আমি এখন কিন্তু হুটহাট কোথাও কিন্তু যেতে পারি না, কারণ এখন আমাদের বাড়ির সকলে যেহেতু কাজ করে, সকাল হলেই আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই, তার পাশাপাশি আমার হাজব্যান্ড সকলে মিলেই কিন্তু কাজে বেরিয়ে যায়। আর আমি কিন্তু বাড়িতে একা থাকি। বিকেল থেকে তো সাড়ে আটটা নাগাদ কিন্তু আমি বাড়িতে একেবারেই কিন্তু একাই কিন্তু থাকি। তো এদিকে হচ্ছে রুই মাছটা হচ্ছে আমি কেটে নিচ্ছি। আর আমি বাড়ি থেকে চলে গেলে না সকলেরই একটু অসুবিধা হয়ে যায়, যেহেতু আমি বাড়িতে থাকলে মনে করি যে এই কয়টার মধ্যে সকলেই চলে আসবে, আমাকে রান্নাবান্না করে একেবারে রেডি করে রাখতে হবে। আর আমার শাশুড়িমা যেহেতু একেবারে ছটার দিকে চলে যায়, তাই ঘুম থেকে উঠে রান্নাবান্না করাও কিন্তু ভীষণ কিন্তু কষ্ট হয় আর কি। তো এখানে হচ্ছে আমি রুই মাছগুলো কেটে নিয়েছি, তার পাশাপাশি চিংড়ি মাছগুলো কিন্তু বেছে নিয়েছিলাম। আর উনুনে রান্না করার আগে যেহেতু আমি সমস্ত সবজিগুলো কেটে বেছে নিয়ে শাকটা ভাজা করে নিয়েছিলাম, তারপরেই ভাতটা যেহেতু বসিয়েছি তাই না জায়গাটা একটু নোংরা হয়ে গেছে। ভাবলাম যে আগে রান্নাবান্নাটা সমস্ত কিছুটা সেরে নিই, তারপরে উনুনটা একেবারে ঝাড়ু দিয়ে আবার কিন্তু রান্না শেষে লেপে নেবো আর কি। আর উনুনটা না রান্না করতে করতে হালকা একটু ভেঙে গেছে, কারণ আমাদের এই উনুনে না প্রচণ্ড কিন্তু চাপ পড়ে আর অনেক কিন্তু ভারী ভারী রান্না করা হয়। আর উনুনে রান্না করলে কড়াই তো এরকম কালো হয়, আর এখন যেহেতু শীতকালের কালি সহজে না উঠতে চায় না। তো ভাতের হাঁড়ি উপর দিতে গিয়ে হালকা একটু ফ্যানের ছিটে আমার হাতে পড়েছে, তো ওইখানে ঠোলা পড়ে গেছে আর কি সঙ্গে সঙ্গে। তো যতই লবণ জল দিয়েছি না কেন কিছুতেই কিন্তু কিছুই হয়নি। তো এই যে এখানে হচ্ছে আমি রুই মাছগুলো ভেজে নিচ্ছি। আর আজকে হচ্ছে রুই মাছটা আমি রান্না করব, একেবারেই কিন্তু হালকাভাবে রান্না করব, শুধু আদা জিরে বাটা, লবণ আর হলুদ আর একটু জিরে, গোটা জিরে, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে। খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, আমার শ্বশুরমশাই কিন্তু খেয়ে ভীষণ ভালো বলেছে। কারণ এরকম বড় মাছের তরকারি যদি হালকা পাতলা হয় সেটাই কিন্তু খেতে সবথেকে কিন্তু বেশি ভালো লাগে। আর এখন যেহেতু সমস্ত সবজিরই দাম বেশি আর সার ওষুধ দেওয়া, তাই কিন্তু ফুলকপিগুলো আমি একটু হালকা গরম জল করে কিন্তু সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে সিদ্ধ করে নিয়ে বেশ ভালো করে আরও একবার কিন্তু ধুয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে ফুলকপি আলুগুলো দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। ফুলকপি আর আলুগুলো বেশ ভালো করে আদা জিরে লবণ হলুদের সঙ্গে খানিকটা কষিয়ে নিয়ে পরিমাণ মতো আমি কিন্তু এখানে জল দিয়ে দিয়েছি। জল দিয়েই থালা দিয়ে কিন্তু ঢেকে রেখে দিলাম। তো আজকের রান্নাটা কিন্তু সবার কাছে ভীষণ কিন্তু ভালো লেগেছে। আর এমনিতেও বড় মাছ দিয়ে এরকম ফুলকপি আলু একটু হালকা করে ঝোল রান্না করলে কিন্তু খেতে ভীষণ কিন্তু ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি থালাটা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। যেই আলুটা হালকা সিদ্ধ হয়ে গেছে এর মধ্যে কিন্তু আমি ভেজে রাখা মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এবার হচ্ছে নামিয়ে নেব। আর কিন্তু কোনো কিছুই আমি এর মধ্যে দেব না, শুধু একটু লাস্টে নামানোর আগে কয়েক টুকরো কিন্তু আমি ধনেপাতা উপর দিয়ে কিন্তু ছিটিয়ে দেবো, যাতে খেতে আরও সুন্দর লাগে। আর এখন যেহেতু শীতকাল, ধনেপাতা এখন সকলের ঘরে থাকাটাই কিন্তু স্বাভাবিক। তো এখানে হচ্ছে আমার দুপুরের রান্নাবান্না একেবারেই কিন্তু কমপ্লিট। রান্নাবান্না শেষ হতে না হতেই গাছ কাটারও লোক কিন্তু চলে এসেছিলো। যেহেতু আমাদের বাড়ি থেকে মোটামুটি অনেকগুলো গাছ কিন্তু বিক্রি করে দেওয়া হয়েছে, আর এখন কিন্তু সেই কাকারাই কিন্তু এসেছে গাছ কাটার জন্য। এখন যেহেতু মেশিনের যুগ, কত তাড়াতাড়ি একটা গাছ কিন্তু কাটা হয়ে যায় মাত্র কয়েক মিনিটের ব্যবধানে।
আগেকার দিনের মানুষরা ভীষণ কিন্তু পরিশ্রম করেছে গাছ কাটার ক্ষেত্রে, তারপর চাষবাসের ক্ষেত্রে ভীষণভাবেই কিন্তু পরিশ্রম করেছে। আর এখন এই আধুনিক যুগে এসে নিত্য নতুন জিনিসের সাহায্যে কত তাড়াতাড়ি মানুষের কাজকে সাহায্য করে আর কি। তো এই গাছটা কিন্তু কয় মিনিটের ব্যবধানে কিন্তু গাছটা কিন্তু কাটা একেবারেই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সেটাই হচ্ছে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এখন হচ্ছে বিকেলবেলা, তাই ভাবলাম যে কটা পিঠে তৈরি করি। অনেকেই কিন্তু এই পিঠেকে কাস্তে পিঠে বলে, আবার অনেকেই কিন্তু সরা পিঠে বলে। তো আমাদের গ্রাম বাংলায় এই পিঠেকে কিন্তু সরা পিঠে বলে আর কি। তো সেই পিঠেগুলোই কিন্তু বানিয়ে নিচ্ছি আর কি। যদিও বা অতটা ভালো কিন্তু আমি পারি না যেরকমভাবে আমার মা জেঠিমা তৈরি করে, তবুও আমি একটু কিন্তু চেষ্টা করলাম। তো আমার পিঠেগুলো কিন্তু অতটা সুন্দর কিন্তু হয়নি। এইবার শীত পড়তে না পড়তেই আমি আমার শ্বশুরমশাইয়ের কাছে বায়না করেছিলাম যে বাবা আমাকে একটা ছাঁচ এনে দেবা পিঠে তৈরি করার জন্য। তো আমার শ্বশুরমশাই এখান থেকে কিন্তু একটা মাটির কিন্তু ছাঁচ এনে দিয়েছে আর কি। তো যেটা দিয়েই হচ্ছে আমি কিন্তু যখন আমার মন চায় তখন কিন্তু এরকমভাবে সরা পিঠে কিন্তু বানিয়ে নিই। তো পিঠে বানাতে বানাতে এখানে কিন্তু পাঁচটা দশ পনেরো বেজে গেছে, আর অমনিতেই দেখো বেলা কিন্তু গড়িয়ে গেছে। আর এখনও তোমাদের দাদাভাই কিন্তু দোকানে যায়নি, ও হচ্ছে দোকানে যাবে, তাই সবে মাত্র হচ্ছে চান করেছে, চান টান করে তারপরে এখন কিন্তু ড্রেস পরে দোকানে যাবে। তো আমার গায়ে মশা পড়েছে সেটাও কিন্তু তাড়িয়ে দিয়েছে। তো এখানে কিছুক্ষণ থেকে তোমাদের দাদাভাই দেখিয়ে দিয়ে গেল যে কিভাবে পিঠে বানাতে হয়। তো দেখো প্রথমে এরকমটা হয়েছে পিঠে। প্রথমের যে পিঠেগুলো বানিয়েছিলাম একেবারেই কিন্তু ভালো হয়নি। তারপরে দ্বিতীয় খোলা থেকে পিঠেগুলো কিন্তু মোটামুটি একটু খাওয়ার মতো কিন্তু হয়েছিল। এরকম শীতকাল আসলে গরম গরম পিঠে, তার সঙ্গে কিন্তু মাংস কষা বা শাক রান্না বা খেজুরের রস দিয়ে পিঠে খেতে ভীষণ কিন্তু ভালো লাগে। পিঠে বানিয়ে সোজা চলে আসলাম রুমে বাজারগুলো ঢালার জন্য আর কি। তো শ্বশুরমশাই বাজারে এনেছে দু ব্যাগ, এখনও কিন্তু আমি সবজিগুলো কিন্তু ঢালিনি। আর এখন যা জিনিসপত্রের দাম, তো একেবারেই কিন্তু অনেকগুলো কিন্তু সবজি কিন্তু আমার শ্বশুরমশাই কিনে এনেছে, একেবারেই কিন্তু দশ বারো দিন কিন্তু চলে যাবে। তো এখানে হচ্ছে আমি সমস্ত সবজিগুলো হচ্ছে নিচে নামিয়ে একেবারে কিন্তু প্যাকিং করে আমি কিন্তু ফ্রিজে কিন্তু রেখে দেবো। তো এখানে রয়েছে পেঁয়াজ, টমেটো, গাজর, ফুলকপি, বেগুন, যাবতীয় সমস্ত রকমেরই কিন্তু সবজি। আর এখন যে জিনিসটার দামটা বেশি সেটা হচ্ছে কিন্তু আলু। আর বাবা কিন্তু আলুও কিন্তু এনেছে অনেক। তো যাই হোক, তো চলো এবার হচ্ছে আমি সবজিগুলো তাড়াতাড়ি করে হচ্ছে প্যাকিং করে ফ্রিজে হচ্ছে রেখে দিই। ফ্রিজে কিন্তু কোনো রকমের কিন্তু সবজি ছিল না, আজকে রান্না করে সমস্ত সবজিটাই কিন্তু একেবারেই শেষ হয়ে গিয়েছিল, শুধু কটা লঙ্কা আর সামান্য কটা কিন্তু আলুই কিন্তু পড়েছিল। তো আজকে আবার শ্বশুরমশাই কিন্তু একেবারে বাজার করে এনে দিয়েছে। তো যাই হোক, বাজারগুলো কিন্তু আমি ঢালার আর কিন্তু সময় পাইনি, তো সকালবেলাই কিন্তু বাজার করে এনে দিয়েছিল আর কি, মানে সকালবেলা। তো রান্না করতে করতেই কিন্তু আমার শ্বশুরমশাই বাজার থেকে কিন্তু চলে এসেছিলো, কিন্তু আমি আর বাজারটা কিন্তু ঢালার সময়টুকু কিন্তু পাইনি। তো এখানে হচ্ছে পেপার খুঁজে খুঁজে আমি একটার মধ্যে একটা কিন্তু জিনিসপত্র কিন্তু এরকমভাবেই রেখে দিচ্ছি, যাতে জিনিসপত্রগুলো ভালো থাকে আর কি।
বিয়ের পরে বুঝেছি আসলে বাড়ির বউদের সংসারে কতটা কাজকর্ম থাকে। এখন আর কিন্তু হুটহাট করে কোথাও কিন্তু যেতে পারি না। যখন মনটা ভীষণভাবে খারাপ হয় তখনই কিন্তু একটু বাপের বাড়িতে যাই। তো এখানে হচ্ছে আমি এক এক করে সমস্ত কিন্তু সবজিগুলো ফ্রিজে কিন্তু পরপর করে কিন্তু সাজিয়ে রেখে দিচ্ছি। যদিও বা এখন শীতকাল, সেরকম কিন্তু কোনো সবজি নষ্ট হওয়ার সেরকম ভয় নেই, তবুও কিন্তু আমি সবজিগুলো এরকমভাবেই কিন্তু রেখে দিই সাজিয়ে, যখনই বাবা একেবারে অনেকগুলো আনে। আজকের ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।